Good morning everyone, এখন বাজে 7:30, আমি স্নান করে এলাম আর মা এই যে ভাত নিয়ে চলে এসেছে। এইটা হচ্ছে সেই সেদিন জমি থেকে যে তুলে নিয়ে এসেছিলাম কটা শাক, সেই শাক ভাজা করেছে কালকে, সেটা দিয়ে
তাতে আমার অনেক গ্যাস খরচ হয়ে গেছে।
ভালো হয়েছে। আর একটু দেরি হয়ে গেল। আজকে বেরোলাম 7:48-এ। কালকে রাত থেকে আবার বেশ একটু ঠান্ডা পড়ছিল, সকালবেলাটাও বেশ ঠান্ডা ছিল, পরিষ্কার আকাশ, ঝলমলে রোদ। চৌগুলা থেকে ট্রেন ছাড়লো 8:01 বাজে। 8:28 রানাঘাটে ঢুকছি। 2 নম্বরের সাথে সাথে বনগাঁ লোকালটাও ঢুকে গেল। 9:08 বাজে, গোপালনগরে পৌঁছলাম। 10টা বাজে, প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছি। ফাঁকা জায়গা তো, প্ল্যাটফর্মে বসে থাকতে থাকতে আর এত হাওয়া, শীত লেগে গেছে। তিনজন মাত্র এসছে আজকে সকালের ব্যাচে। তো নতুন দুটো এমব্রয়ডারি দেখিয়ে দিলাম, ডাবল চেন, তো সেটাই এখন ওরা ট্রাই করছে। সকালের ব্যাচে তো ওরা একটু প্রবলেম হয় ওদের আসতে, টাইম মতো সবাই ঠিকঠাক আসতেও পারে না, ওই জন্য সকালের ব্যাচে একটু স্টুডেন্ট কম হয়। দুটো ডিজাইনের ডাবল চেন দেখালাম, তো এটা হচ্ছে একটা প্রসেস। প্রায় 1:45 বাজে। এই হলো আমার লাঞ্চ, বেগুন ভাজা, শাক ভাজা আর মাছের তরকারি।
হ্যাঁ, তোর ছেলের মতন কেউ চালাতে পারে না।
কত বছর পর গিয়ে আজকে সিরিয়াস কাজ করছে।
কত বছর পর।
কে?
আমি রোজই করি ম্যাম, না বাস রেকর্ড করে না।
ও বাবা, আর এটা তো লাপাতা হয়ে গেছিল, আজকে এসছে।
मिसिंग रिपोर्ट लिखवाई थी इसकी हमने।
তাই খুঁজে খুঁজে পেলে তারপরে?
पुलिस वालों ने डांट दिया।
হ্যাঁ শখদি,
হ্যাঁ, আমার চোখ ব্যথা করছে,
पुलिस
তাকাতে পারছি না ভালো করে।
তা কাজ বন্ধ আজকে?
बोल रहे थे ये तो घर पर ही है।
না না, কাজ বন্ধ না, কিন্তু লাইলিন পাইনি তো, দোকানটা বন্ধ ছিল।
এখন বাজে 6টা, এই ক্লাস থেকে বেরিয়ে টোটোয় উঠলাম। এখান দিয়ে রাস্তার কি কাজ হচ্ছে তাই একটা লেন করে দিয়েছে। টোটো থেকে নামলাম ওইখানটায় পেছনে স্টেশনে ঢুকছি, বেশ ভালো ঠান্ডা আছে আজকে, বেশ কয়েকদিন পর আজকে আবার একটু ঠান্ডা পড়লো। গোপালনগর থেকে ট্রেন 6টা 11-তে। এখনো অন্ধকার প্ল্যাটফর্মের সামনেটা, লাইট খারাপ হয়েছে আর ঠিকই করে না। হ্যালো, এখন বাজে 7টা, 6:45টার দিকে রানাঘাটে পৌঁছালাম। এই যে ট্রেনে আজকে ফার্স্ট ফার্স্ট সব বেরিয়ে যাচ্ছে, এরপরে গেদে আসবে। এখন আছে চাকদায়। রানাঘাট একটা দোকানে, এই স্টেশনের ওপরেই চপের খুব চাহিদা, তো ওখান থেকে পেঁয়াজি নিলাম, 4টেই ছিল, আর একটু বেশি নিতাম কিন্তু 4টেই ছিল, 4টেই নিলাম, শেষ। কয়েকদিন ধরেই খুঁজছি, পাওয়া যায় না এই সময়, আগে আগে আরো বিক্রি হয়। 7টা 9 বাজে, গেদে লোকাল এখনই ঢুকবে, অ্যানাউন্স হয়ে গেছে। ও একটু তাড়াতাড়ি আসছে আজকে। এই বগুলায় নামলাম, এখন বাজে 7:40। এই জাস্ট ঢুকলাম বাড়িতে।
10 কাপ লাগা।
মামা মা কি রান্না করো মা? ও মা গো বাবা গো তরকারি।
লোক দিস না।
ও মা এই নাও, এই নাও তোমার পেঁয়াজি। ও মা আরে এই দেখো শশাটা দেখো।
পটল ভাজা।
ও মা ক্লাসের ওই শ্রাবণী ও নিয়ে এসছে, ওদের ওদের হ্যাঁ ওদের বাড়ির গাছের,
জমি বাড়ির গাছে তাহলে একটা শশা।
দেখো কাটা কাটা, এরকম কাটা কাটা আলা কোনোদিন দেখেছো শশা?
ওনা ওই এক লোক ঢাকাতে থাকে।
9:10 বাজে এখন, বাড়িতে এলাম, কিছু বাসনপত্র ধুলাম, জুতো ধুলাম, তারপরে জাস্ট ফ্রেশ হয়ে এলাম। আর ওইদিকে রুটি করলো, ভাত করলো, রান্না করলো। তো এখন বাবু বসেছে খেতে।
বাবু খাচ্ছে আর কি রুটি। কি না, এই হলো আজকে লাল শাক ভাজা, পটল ভাজা, এই যে কি বাটা মাছ দিয়ে সিম দিয়ে মনে না, এই যে সেই একদম টাটকা বাড়ির গাছের শশা।
সিম আলু দিয়ে।
এই যে পেঁয়াজ নিয়ে এসেছি, এরা গরম করেছে আবার, পুরো ঠান্ডা ছিল শেষের দিকে, তো দোকান থেকেই ঠান্ডা ছিল।
তাতে একটা দিতে কিছু কয় নাই, তাতে একটা নিল না অর্ধেক।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.